এই মন্দির ভিত্তি যখন খোলা হলো উনিশশো বিরাশি সালে, সেই সময় ভিত খুলতে খুলতে মাটির ভেতর থেকে একটি বাসন্তী মায়ের মূর্তি বেরিয়ে আসে। তো তখন থেকে আমাদের গুরু মহারাজ বিশ্ববরণীয় শ্রী মোহনানন্দ ব্রহ্মচারীজি ওইটি উনি বাসন্তী পুজো করবেন বলে নির্দেশ দেন। সেই তখন থেকেই পরিপূর্ণ ফলপ্রাপ্তি কামনার জন্য বাসন্তী পূজার সঙ্গে কুমারী পুজোও হয়ে আসছে অদ্যাবধি।